Hello everyone, good evening and welcome back to our channel. বন্ধুরা, ঘড়িতে বাজে বিকেল 6:15। সোনা মা কেবল ঘুম থেকে উঠেছে, শরীরটা একটু খারাপ করেছে ওয়েদার জন্য। তখনই এত পরিমাণ গরম, তখনই এত পরিমাণ রোদ যে বলার না। আর আজকে তো বৃষ্টি হয়েছে বাইরে। আজকে হচ্ছে রবিবার, তো সোনামাকে একটু এখন নিয়ে বসে রয়েছি, আর তারপরে একটু খাওয়া দাওয়া করবো। সোনামাকে ডাক্তার দেখানো হয়েছে, তো যাই হোক, সোনামায়ের সামনে আবার একটা বিশাল বড় যুদ্ধ আসছে, ইঞ্জেকশনের দিনগুলো এগিয়ে আসছে। তো এখন অনেক কিছু ইশারা করতে শিখেছে, মানে বলার চেষ্টা করছে, এদিক ওদিক পাপা দাদা সবাইকে ঘুরে ঘুরে দেখা যায়, সব কিছু বোঝানোর চেষ্টা করছে ঠিক এইটুকু বয়সে। ওর বয়স এখন 46 দিন, তার মাঝে একটা পাকা গিন্নী হয়ে উঠেছে আমাদের tinni ma। দেখুন, শুধু বুড়ি মানুষের মতো কুথিয়ে যাবে কুথিয়ে যাবে, মানে কত রকমের মুখে রঙ্গি ভঙ্গি। ঠিক এরম তোজো করতো, এতটাও পাকা ছিল না তোজো এর বয়সটায়। তো এখন আর কি ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, একটু মাঝে মাঝে যেহেতু কাশি হয় তার জন্য ওষুধটা একটু দিলাম। আর ওইদিকে তোজো ড্রয়িং নিয়ে ব্যস্ত, চরম দায়িত্ব বনুকে দেখে রাখার। স্কুল যখন থাকে তখন স্কুলের দায়িত্ব পালন করতে হয়, আর বাড়িতে থাকলে আর হ্যাঁ, ইদানিং ভ্লগটা দেওয়া হচ্ছে না বন্ধুরা, শরীরটা খুব একটা যাবৎ ভালো লাগছে না, আসলে রাত জাগার একটা ব্যাপার হয়ে গেছে। তো ছোট ছোট পদক্ষেপ নিয়ে এখন এগোনোর চেষ্টা করছি আপনাদের সামনে। আর সাথে তো তোজো বাবু আর সোনামা রয়েছে, তো এই যে ওকে ঘুম পাড়িয়ে দেবো ব্যস্ত। আজকের মতো এইটুকুই, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।